I see a beautiful W G P. Vicky bro, হর্নটা change করে ফেলো। সুন্দর বিউটিফুল একটা বাইক। গুড লাক ভিকি ভাই। Hey everyone, hi, this is Imran here. Yes, I have a beautiful motorcycle with me today. Time is around almost six. It's five forty-five. So yes, this is the C F three hundred S R. It's basically a three hundred c c motorcycle. And this is definitely not a regular one. I need a pause. So yes, I was saying that this is not a regular one because a few things has done to it, as you can see at first. This unparalleled tank pad from three hundred S R, play to win, yes. This massive size, massive size frame slider to protect the motorcycle, and maybe few more things. হ্যাঁ, এই পাশেও আছে this beautiful color matching, you know, the clutch levers, brake levers. It looks great. It truly looks great. C F Moto three hundred এর এই কালারটা সব থেকে জোস, মানে হোয়াইটের ভিতরে যে ব্লুটা ওইটা হ্যাঁ ঠিক আছে লাগে, but this thing looks very hot. আর এই যে this is a pink tail, and I am so sorry about the condition of the motorcycle. এটা এরকম ছিল না, একটু আগে বৃষ্টি হয়েছে, সো ইয়া আসতেছে এটার এই অবস্থা হয়ে গেছে। By the way, this bike owns by Mister Vicky, Vicky ভাইস এলফি। ও বাইকটাকে নাম দিছে এলফি। এলফি কার নাম আমরা ওইদিকে না যাই, আপনার গুগল টুগল করে বাইর করে নিন, এরপরে ভিকিরে গালি দিয়েন, কোনো সমস্যা নাই। Else it's a beautiful motorcycle. Three hundred সিসির ভিতরে আসলে স্পোর্টস লাইন আপে এটাই একটাই motorcycle, this the only motorcycle যেটা মোটামুটি এখনও মার্কেটে ভালোই চলছে। ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টার, ক্লাস্টারটা খুবই সেক্সি, মানে এই ক্লাস্টারে বেশ কিছু জিনিস আছে। বাহ সুন্দর তো সবাই, ভাই তেরি জানি না ক্যামেরা আসছে নাকি, I will zoom it for you people. Well, ইনস্ট্রুমেন্টাল ক্লাস্টারে একটু মুছে দেই। অ্যাট ফার্স্ট তো সেটিং থাকে না, ফার্স্টে থাকে হচ্ছে ভেহিকল ইনফরমেশন। এটার ভিতরে there are so many things, information, miles info, warning, service records. এরপর টেলিফোন, ফোন কানেক্ট করলে you can operate your phone through this things, this buttons. এরপর মিউজিক কন্ট্রোল আছে। এরপর সেটিংসে যে সাবজেক্ট স্টাইল আছে, সাবজেক্ট স্টাইলের ভিতরে সবচেয়ে মজার জিনিস হচ্ছে আপনি আপনার যেই স্পিডোমিটারটা আছে এটাকে আপনি you can change it. There is concession. কনসেশনটা আমার কাছে খুব জোস লাগে, এখন ক্লাসিকে আছে। So let's switch it to concessions.
Okay, let's get back. So yeah, this is how the concession looks like. এটার ভিতরে একটা ভালো ব্যাপার হচ্ছে আপনি ডান পাশে আপনার real time per litre per hundred কিলোমিটারের একটা রেকর্ড ইনফরমেশন আপনি এখানে দেখতে পারবেন। So yeah, let's start this. Okay, আমি উল্টা ঘুরে দাঁড়াইছি কেন ভাই? হ্যাঁ, এইভাবে রাখার কারণ হচ্ছে ওদিক থেকে একটা আলো পড়তেছিল বাইকে। So yeah, I was trying to catch that. বাইকটা একদমই ব্র্যান্ড নিউ, ও এখনো ব্রেকিংও শেষ করে নাই প্রপারলি। মেবি দুই হাজার সামথিং কিলো হয়েছে, বাট মানে আছে না, ও আর কি একটু চায় যে হ্যাঁ আর একটু আরাম করে চালায় ইঞ্জিন। মানে এই ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করলে probably he will be satisfied যে হ্যাঁ ও একটা ভালো ব্রেকিং করছে। But because it's a three hundred C C motorcycle, so এটা চার পাঁচ হাজার আরপিএম চালাইলেই হয় ভাই, এর থেকে বেশি পাওয়ার আমাদের রাস্তায় ডেলিভারি করার মতো জায়গা নাই। মানুষ মানুষ ইদানিং এত মানে ফানি হয়ে যেতেছে, মানে স্যাভেজ হয়ে যেতেছে যে এই ইয়ামা এফজেডটারে মানুষ হাঁপানি বাইক বলে। এইটা বলে একটা হাঁপানি বাইক, চিন্তা করা যায়? এনিওয়ে, আমরা আসলে এইসব কন্ট্রোভার্সিতে জড়াইতে চাই না। Yet enjoying the C F Moto three hundred S R. So আজকে এই বাইকটা নিয়ে অফিসে আসছিলাম। আসলে আজকে একদমই প্ল্যান ছিল না যে মানে মানে এই প্ল্যান করে আসি নাই যে will make videos. তো আমার ব্যাগে সবসময় একটা সেট অফ ক্যামেরা অ্যান্ড সব কিছু থাকে। তো আজকে দেখলাম যে না, মাইকস থেকে শুরু করে মানে মোটামুটি ক্যামেরা যা দরকার, এক্সট্রা ব্যাটারিজ অ্যান্ড এভরিথিং সব কিছু ব্যাগে ছিল। ক্যামেরা চলে তো? হ্যাঁ, ক্যামেরা is rolling. So সব কিছু ব্যাগে ছিল, সো এই জন্য আর কি থট অফ যে ইয়েস why not. আচ্ছা, ভিডিও করতে হইলে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে সবসময় একটু ভিডিও করে চেক করবেন যে আপনার সাউন্ড আসতেছে কিনা, সব কিছু আসতেছে কিনা। এটার জন্য দশ সেকেন্ড দাঁড়াইতে হবে, বাইকটা অফ করে টার্ন অফ the কি, ফোনটা বের করতে হবে ডেফিনেটলি। এরপর গোপ্রো।
Yes, back again. I'm currently shooting on four K hyper view mode and I think ভালোই আসতেছে। Alright. So আমি আসলে প্রায় এই রোডে উঠলে আমার একটা কথা সবসময় মেনশন করতে হয় যে যে একটা কথা আমার সবসময় মেনশন করতে হয় যে আমি আসলে এই রোডে কখনোই ইন্টেনশনালি আসি না, আমি কিন্তু শ্যুট করতে এখানে আসি নাই, মানে আমার অফিস যাওয়া আসার রাস্তাই হচ্ছে এটা। I see a beautiful W G P. I miss my Falcon. Wow. আজকে সানসেটটা আমরা মিস করে ফেলছি, বাট it's okay, যেহেতু বৃষ্টি হয়েছে, সো আজকের ওয়েদারটা খুবই সুন্দর। এই বাইকটা চালানোর পর the very first thought আপনার মনে যেটা আসবে যে বাইকটা আসলেই মানে সিটি রাইডের জন্য একদমই পারফেক্ট না, বাট ট্রাস্ট মি, আপনি যদি এটাতে ফোর্থ গিয়ার ফিফথ গিয়ারে ক্রুজ করতে পারেন, যদি অতটুকু রাস্তা পান, you will be a fan of this motorcycle. আমি ফার্স্ট যখন চালাইছিলাম তখন আমার কাছে সব থেকে বেস্ট লাগছিল যে এইটার রাইডিং অ্যাবিলিটি, কন্ট্রোলিং, হ্যাঁ, এটার টায়ারগুলো কিন্তু মাশাল্লাহ, আমার কেন জানি মনে হয় আমার এক্সপেন্সিভ পিরেলির থেকে I get good vibes on this tyres. অনেক সময় it's not about the tyres, it's about the মানে এইটার হ্যান্ডেলটা একটু আপরাইটেড, সো যেহেতু বাইকটাতে বসে আরাম, সো এই জন্য হয়তো ব্যালেন্স করতেও অনেক বেটার ফিল হয়। আর ওয়ান ফাইভে তো আরেকটু লিন হয়ে বসতে হয়। আমার কাছে একটা জিনিস খুব মানে আমার কাছে একটা জিনিস খুব ভালোই লাগে যে একটা মানে কোম্পানি ভাই যেটাই হোক, বাইক যদি আড়াইশো তিনশো চারশো সিসি হয় তাহলে কিন্তু এটা চালায় মজা লাগবেই। হ্যাঁ, এটার মেইন কারণ হচ্ছে ভাই আমরা দেড়শো সিসিতে সারা জীবন পড়েছিলাম, হ্যাঁ, নতুন করে আমাদেরকে যাই দিবেন ভালোই লাগবে চালাইতে।
এরপরও যেহেতু বাংলাদেশের প্রিমিয়াম সেগমেন্টের বাইকগুলোর মধ্যে সবগুলাই মোটামুটি আমার কাছে ছিল বা আছে, সো অনেক কিছুই ডিফারেন্সিয়েট করা যায়। বাট আমি আজকের ভিডিওতে আসলেই মানে কোনো ডিফারেন্সিয়েট, কোনো রিভিউ হ্যান ত্যান এগুলো নিয়ে কোনো কিছু নিয়ে কথা বলতে চাচ্ছি না। আমি ভাই বাইকটাকে নিয়ে অফিসে আসছিলাম, আমি এখন বাসায় ব্যাক করতেছি, অ্যান্ড because আমার কাছে you know I had my cameras and set up, so yeah I thought of যে okay why not shoot during the way back to home. But honestly বাইকটা কিন্তু প্লেফুল, অনেক প্লেফুল মাশাল্লাহ। I think এটার মধ্যে স্লিপার অ্যান্ড অ্যাসিস্ট ক্লাচ অবশ্যই আসছে, মানে রেভ ম্যাচ ডাউনশিফট করে খুব হার্ড অ্যান্ড রাফ ফিল হচ্ছে না। আমি এর আগে যেটা চালাইছিলাম, যেহেতু বাইকটা এখনো মানে ব্রেকিনের মধ্যে আছে, সো আমি ডেফিনেটলি এটারে পুশ করতে চাচ্ছি না, পাঁচ হাজার পর্যন্ত শিফট করতেছি। বাট এর আগে সাদা যেটা চালাইছিলাম ভাই, ওইটা ও ওইটা রেড লাইন করছিলাম বেশ কয়েকবার, সুপার ডুপার ফাস্ট। <laughs> ইউজুয়ালি বাংলাদেশে যেই big bore R one five G S X R গুলো থাকে, এগুলোর সাথে কিন্তু সিএফ মোটো টাইনা পারে না, মানে ইন ওই কি বলে লং রান। বাট হ্যাঁ, because it's a three hundred C C motorcycle, এটার ডেফিনেটলি ইনিশিয়াল খুবই ভালো ফিল করা যায় পাওয়ার। এটা মনে হয় তিরিশ হর্স পাওয়ার I guess. আমার বাসায় যেটা আছে আমার সিলভার স্টার, ওইটাও কম না, ওইটাও মেবি ক্লোজ টু হবে পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাইশ উনত্রিশ তিরিশ কিছু একটা হবে নাম্বার পাওয়ারের দিক থেকে। নিচ দিয়েই যাই। ভিকি ব্রো হর্নটা চেঞ্জ করে ফেলো। অটোরিকশার পিছে যে হর্ন মারলে ও মনে করে ওরে আরেকটা অটোরিকশা হর্ন দিচ্ছে, সাইডই দেয় না শালা। ব্রাদারের সাথে কথা হইছে আমার, বেচারা ধানমন্ডিতে বৃষ্টিতে দাঁড়ায় আছে, এদিকে কিন্তু কোনো বৃষ্টি নাই।
ও বামে গেছে, নাইস। এই জায়গাটা দিয়ে কখনো এই ডানে দিয়ে যাবেন না, লস, because এইটা একটা ওয়ে, একটা ওয়ে মানে that's a two way road, মানে যেদিক দিয়ে আসে এদিক দিয়ে যায়। সো একটা গাড়ি যদি আরেকটা গাড়ির ভুলে ওভারটেক করে তাহলে জ্যাম লেগে যায়। বাইকটার আরেকটা মজার ব্যাপার হচ্ছে এটা রাইডিং পোস্চারটা কিন্তু অনেক, মানে স্পোর্টস বাইক হিসাবে অনেক কমফি। হ্যাঁ, এখন এটা আছে যে হ্যাঁ আমার একটু হাত পা লম্বা, যে বাইকে বসে এত সমস্যা ফিল হয় না। আমি এন টু ফিফটিও সবসময় মানে পাঁচ হাজার আরপিএম এর মধ্যে শিফট করি, বাট এন টু ফিফটি থেকে এটা অনেক ফাস্ট বাইক। বাইকটা লো আরপিএম লো গিয়ারে অনেক জার্কি ফিল হয়, মানে ইঞ্জিন থেকে ভাইব্রেশন ফিল হয় অনেক। বাট আপনি যখন চার পাঁচ হাজার আরপিএম এ চলে যাবেন তখন খুবই স্মুথ লাগে। এই যে পাঁচ হাজার আরপিএম এর কাছাকাছি যখন যায় বাইক তখন অনেক স্মুথ থাকে, বাট চার হাজার সাড়ে চার হাজার আরপিএম পর্যন্ত একটু জার্কি ফিলিং আছে। এখন আমি জানি না, এটা হয়তো চলতে চলতে একটু might get better, let's see. বলতে বলতে উত্তরা চলে আসছি। সুন্দর বিউটিফুল একটা বাইক। গুড লাক ভিকি ভাই উইথ your beautiful machine. আমার মনে হয় তোমার আগে তোমার বাইক দিয়ে আমি একটা ইয়া বানায় ফেললাম। এটাই জোস ভাই।
আমার বাইক আছে, তো আমি এই যে এই আশেপাশে বের হলে এটা নিয়ে, এটা নতুন।
হ্যাঁ এটাও সুন্দর, এরকম আমি এটা কিনবো।